আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, পুরোটা ভিডিও অবশ্যই দেখবেন। আর আজকে কিন্তু আমাদের চামেলি আপা রান্না করবে, আর কি কি রান্না করে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। হাই চামেলি, একটু তাকাও। বন্ধুরা, আমাদের চামেলি আপা কিন্তু রান্না বসাই দিছে, আমাদের না শুধু আপনাদের চামেলি আপাও রান্না বসাই দিছে।
আমার আর সাউন্ড
এই যে বন্ধুরা দেখেন, চামেলি হলো এখন রান্না বসাই দিবে। আজকে কি রান্না হবে আপু? কি এটার নাম কি?
ভালো।
ও, আজকে কালাভুনা রান্না করা হবে। জাল কি ধরতাছে?
আমি আমার বাড়িতে। বন্ধুরা, আজকে আমি আমার বোনের হাজবেন্ডকে কালাভুনা রান্না করে খাওয়াবো।
তাই?
আমি আমার ভাইকে অনেক বেশি মিস করি। আমার ভাই যখন বাংলাদেশে আসবে তখন আমি নিজের হাতে রান্না করি।
হুম, এইখানে হলো পেঁয়াজ, রসুন আর গাজর কেটে নেওয়া হয়েছে।
আপারি আর একটু রোদে দিয়ে
চামেলি আপা তাড়াতাড়ি সয়াবিন তেল দেন, কালাভুনা রান্নার সয়াবিন তেল। এ চামেলি আফার হাতের রান্না খাবে আজকে চামেলি আফার দুলাবাই। আর দিস না,
যে
একটু দে। আমাদের বিশিষ্ট চামেলি আফা হলো মশলার প্যাকেট ছিঁড়ে নিয়েছে, কালাভুনা মশলার।
এটা কেমনে ধরবো? দেখিস না একদম
আর দিস না,
না, এটা দিয়ে তো তিন টান দেন।
কলি না কি আরে ব্যাগটা। এবার গোস্ত দিয়ে ফেলো। হয়েছে হয়েছে দই।
কি চামেলি, আজকে কি তুমি তোমার দুলাভাইকে খাওয়াচ্ছ?
ইয়েস,
চামেলি চামেলি আজকে তো চামেলির দুলাভাইকে ট্রিট দিছে, তাই না?
হ্যাঁ,
এই যে দেখেন কত কিছু রান্না করছে। এখানে হলো পোলাও,
আমি বলছিলাম যে বুফে যেতে, কিন্তু আমার দুলাভাই খুবই ভালো যায় না।
এটা হলো মাছ, এটা হলো কালাভুনা, এটা হলো বেগুন ভাজা, সালাদ। মাশাআল্লাহ অনেক কিছু রান্না করছে। তো ভিডিওটি এইখানে শেষ করব। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।